তো এখানে একটি খুব সুন্দর কালেকশন বন্ধুরা, ছোটোর উপর থেকে সত্যি খুব সুন্দর। এবারে কত নিল? কত নিল? সাঁইত্রিশ। তো যাই হোক, এটা খুব সুন্দর কালেকশন ছোটোর উপর থেকে।
বিক্রি হয়ে বিক্রি হয়ে নাকি?
না না আছে, এটা
কেমন দাম?
পঁয়ত্রিশ। তো দাম বলছে পঁয়ত্রিশ। আমি আরেকবার তুমি জিজ্ঞাসা করবো গরু মালিককে। দাম কি চাইছো? পঁয়ত্রিশ। আচ্ছা, কত হলে ছাড়বে বলো তো? সঠিক দাম বলো, কত হলে ছাড়বে?
বত্রিশ।
বত্রিশ। তো বলছে দাম চাইছি পঁয়ত্রিশ এবং বত্রিশ হলে ছেড়ে দেবে। মোটামুটি ভালো ব্রাউন কালার, ছোটোর ওপর থেকে খুবই সুন্দর, ভালো ফেন্সি আছে দেখতে পাচ্ছ। তো লাস্ট বলছে বত্রিশ, আমি আরেকবার জিজ্ঞাসা করব। আর তার পাশে আর একটা আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে এইটা, দেখে নাও, এটা পঁয়তাল্লিশ দাম চাইছে। আর তারপরে আছে একটা সাতাশ ওপারে, দেখাবে একবার সাতাশটা। এইটা সাতাশ চাইছে, সাতাশ, আর এইটা পঁয়তাল্লিশ। এটা কি চাইছো? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ, চল্লিশ হলে দেবে? তো বলছে এটা চল্লিশ হলে দেবে। না না ভালো গরু, ঠিক আছে। আর এই ধারেরটা সাতাশ। আমি বলছিলাম যে এই ধারেরটা সাতাশ বলছিল। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আজকে হাটের দাম যেন একটু বেশি হচ্ছে বলে মনে হচ্ছে আমার, আপনারা কমেন্টে আমার জানাবেন। তো এইটা ফাইনাল দাম বলছে চল্লিশ হলে দিয়ে দেবে। দাদা কত নিল?
ওই বেচবো
ও বেচবে। দাম কি চাইছো?
বাইশ।
বাইশ হাজার টাকা দাম চাইছো।
বলো।
হ্যাঁ, উনি হাটে বেচতে এসছে, বাইশ হাজার দাম চাইছে। ছোট একদম মাঝারি দেশি গরু। এটা গাই তো?
হ্যাঁ।
এটা গাই। হ্যাঁ, কটা আছে? কটা আছে? একটা। এই এইটা একটু দেখি ঘুরিয়ে দাও দেখি। ছোট মাঝারি, বাহ খুব সুন্দর তো, বাঁচি আছে। এ কটা নিয়ে এসছিলে? সতেরোটা আছে একটা। বাহ বাহ, না আজকে ভালোই বেচাকেনা করেছো। বাজার ভালো নয়, লসে বেচেছো। দাও একটু আমাদের ঘুরিয়ে দাও। তো একটা ছোট মাঝারি একদম খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। এ কি চাইছো?
বাইশ, দেখে নাও বাইশ হাজার টাকা দাম চাইছে। কত হলে ছাড়বে বলো?
কুড়ি হলে ছেড়ে দেবো,
কুড়ি। তো বলছে কুড়ি হলে ছেড়ে দেবে। একটু ঘুরে দিন। কুড়ি হলে বলছে ছেড়ে দেবে, দাম চেয়েছে বাইশ। মোটামুটি ভালো কালেকশান ছোটোর উপর থেকে নিয়ে এসেছিল অনেক, তো এই একটাই আছে, মানে একটা বেচে বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবো। বুধবার মাল আসবে আঠারোটা,
এবার সে বুধবার হাটে আসবে। আচ্ছা
বুধবার আঠারোটা আসবে, লাস্ট হাটে খেলা।
ঠিক আছে। বুধবার হাট কেমন হবে? ভালো হবে কি?
কি হবে আল্লাহ পাক জানে, আমরা কি করে বলবো
তো তোমরা কি বলছো, বুধবার হাট ভালো হবে না?
কি হয় বলতে পারবো না, উপরওয়ালা জানে।
তো বলছে বুধবার হাট কেমন হবে তো ঠিক বলতে পারবো না। আজকে হাট একটু নরম ছিল,
খুব নরম বাজার। আজকে যারা কুরবানি দেবে তারা আলে মাল কম দামে পেয়ে যাবে।
সকাল থেকে তো আমি আসিনি, এই সবে এলাম অনেক বেলাতে। হাটে হাটে কিন্তু প্রচণ্ড ভিড় ভিড় হ্যাঁ, গরু মোষের দাম একটু কম চলছে আর প্রচণ্ড ভিড়।
প্রচন্ড ভিড়, গরুর দামও কম, মোষের দামও কম।
আমি তো ভিডিও করতে পারিনি, আমি অনেক বেলায় এসেছি। তো লাস্ট দাম কি বললেন ছাড়বে? লাস্ট দাম কুড়ি বললে। তো একটি বয়েল দেখাবো বন্ধুরা, এখানে একটা আছে বয়েল, মাঝারি, মোটামুটি ভালো কালেকশান। এটা আপনার তো?
হ্যাঁ
দাম কি চাইছেন? আশি হাজার দাম চাইছে। একটু দেখাই আপনাদের। তো মোটামুটি ভালো কালেকশান, দেখে নাও, দাম চাইছে আশি হাজার। একটু ঘুরিয়ে দেখাই, তারপরে আরও দাম দক্ষিণা নিয়ে কথা বলবো। তো আশি হাজার দাম চাইছে, দেখা যাক শেষ পর্যন্ত কত ছাড়ে। আচ্ছা, কটা নিয়ে এসছিলে?
তিনটে।
তিনটে আছে একটা। তো এটা আশি হাজার দাম বলছো, কাস্টমার কি দাম দিয়ে যাচ্ছে? পঁয়ষট্টি। তো বলছে আশি হাজার দাম চাইছি, কাস্টমার দাম দিয়ে যাচ্ছে পঁয়ষট্টি। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন বলুন? পঁচাত্তর হলে আপনি ছাড়বেন? তো বলছে পঁচাত্তর হলে ছাড়বে। এরকম বয়েল আজকে হাটে দাম চলছে আশি দাম, শেষ পর্যন্ত দাম চাইছে পঁচাত্তর, মানে হলে ছেড়ে দেবে। আচ্ছা, বাজারে আজকে কি বুঝছেন বলুন?
বাজারটা একটু ডাউন আছে তাই।
একটু বাজার ডাউন আছে, তো বলছে বাজারে একটু ডাউন আছে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করবো আরও কিছু গরু দাম দক্ষিণা আপনাদের সামনে তুলে ধরবো। তো এইরকম বয়েল কেমন দাম ছিল আপনাদের দেখালাম, সরাসরি গরুর মালিকের সঙ্গে কথা বললাম। আর এখানে আর একটি আছে লাল মুন্ডি গরু, তো দেখা যাক এটা কি দাম চায়। কি দাম চাইছো বলো?
কে শোনা তো
হ্যাঁ বলো, কি দাম চাইছো বলো? চৌত্রিশ। মুন্ডি তো, এটা মুন্ডি গাই, দাম চাইছে চৌত্রিশ।
তো মুন্ডি গায়ে দাম চাইছে চৌত্রিশ। আচ্ছা কত হলে ছাড়বেন বলুন তো?
তোমরা দাম বললে একটা দাম,
আচ্ছা বলো না, কি হলে ছাড়বে বলো না।
দাম না শুনে কি বলবো? আমি বত্রিশ হলে ছাড়বো।
বত্রিশ হলে ছাড়বে বলছো? প্রথম দাম চেয়েছো চৌত্রিশ, বত্রিশ হলে ছাড়বে। তো দাম চেয়েছে চৌত্রিশ, বলছে শেষ পর্যন্ত বত্রিশ হলে ছাড়বে। তো মুন্ডি মুন্ডি গাবি ভালো লম্বা চওড়া আছে, আজকে হাটে দাম চলছে। হ্যাঁ না খুব কম আছে, অল্প দেখা যায়, হ্যাঁ খুব কম দেখা যায় এরকম কালেকশান। এটি হেলে গরু, সাদা মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান, সুপার কালেকশান হেলে গরু। দাম কি চাইছো বলো?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। কত হবে বলো?
বলুন,
তুমি বলো কত হবে?
তুমি তোমাকে বলতে হবে।
চল্লিশে হবে?
না দাদা, ওরকম দাম নেই।
তো কত হবে?
গরু একটাই দাম আটচল্লিশ হাজার লাগবে।
আটচল্লিশ। তো আমি বললাম চল্লিশ হাজার টাকা, তো উনি বললো আটচল্লিশ হাজার টাকা দাম। তো মোটামুটি ভালো,
ভালো ভালো মানে ভালো,
পাতাও ভালো আছে দেখতে পাচ্ছ। দাম দক্ষিণা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো পঁয়তাল্লিশ হাজার টাকা দিলে দিয়ে দেবে। আমি চল্লিশ বলেছি, উনি আটচল্লিশ, শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবে। তো এখানে এক কাস্টমার পঁয়তাল্লিশ হাজার টাকা বলেছে, তো কথা চলছে এখন। এটা কি চাইছো? এটা সাতচল্লিশ হাজার। না না মোটামুটি এটা গাবি তো, গাবি তো গাবি দাম চাইছে সাত সাতচল্লিশ হাজার টাকা, দাম চাইছে সাতচল্লিশ হাজার টাকা। আজকে হাটে প্রচুর দেশি গরু এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইটা শেষ পর্যন্ত কত হয় দেখবো, কত দাম দিয়ে কেনে দেখবো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দরদাম চলছে, যে কোনো মুহূর্তে বিক্রয় হয়ে যেতে পারে। এখানে হাতে টাকা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
ওইটা আটত্রিশ হাজার। তো বলছে ওইটা আটত্রিশ হাজার বিক্রি হয়ে গেছে, ওটাও গাবি, ওইটা আটত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে গাবি। আর এইটা এখন দাম দক্ষিণা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কত দিয়ে হয়। এখানে দাম দক্ষিণা চলছে, তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো শেষ পর্যন্ত তেতাল্লিশ হাজার টাকা বিক্রয় হয়ে গেছে বন্ধুরা, দেখে নাও এরকম সুন্দর কালেকশান। আমি এতক্ষণ কি দাম চাইছিল, আমি কত দাম বলেছি, তো এখানে শেষ পর্যন্ত তেতাল্লিশ হাজার টাকা বিক্রয় হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এখানে টাকা হাতে দিয়েছে, গোনাগুনি চলছে টাকা এখন, দেখতে পাচ্ছ। তো বলছে এটা বিক্রয় হয়ে গেছে, খুব সুন্দর ঝুট দেখতে পাচ্ছ বন্ধুরা, বলছে এটা বিক্রয় হয়ে গেছে। ভাই কত হলো একটু বলবেন, কত হলো, কত বিক্রয় হলো?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। তো বলছে এটা পঞ্চান্ন দিয়ে বিক্রয় হয়ে গেছে। তো হেলে গরু ভালো ঝুট আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। তো পঞ্চান্ন দিয়ে বিক্রয় হয়ে গেছে। তো এখানে কিছু দেশি গরু দাম দক্ষিণা করব, দেখি কেমন দাম চাই। কটা নিয়ে এসছো?
কুড়িটা।
কুড়িটা মাশাআল্লাহ।
হ্যাঁ আছে চারটে, এই একটা, এই একটা, এই একটা আর ওই একটা।
আছে কটা? কোন চারটে? এই এই একটা, আর এই একটা, আর এই একটা, আর কোনটা?
হ্যাঁ এই একটা আর ওইটা।
ওইটা।
হুম,
আচ্ছা, এই ধার থেকে এইটার দাম বলো কি রেখেছো আজকে হাটে? এটা কি দাম চাইছো? এটা হেলে না গাই?
এটা হেলে গরু, আঠাশ হাজার।
দাম কি চাইছো এটা? আঠাশ হাজার। তো দেখে নাও, হেলে গরু দাম চাইছে আঠাশ হাজার।
আর এইটা, এটা গাই,
এটা গাই আছে তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার গাই।
হ্যাঁ,
তো এটা গাই আছে তিরিশ হাজার।
আঠাশ হাজার।
আর এইটা কি বলছো? এ সরে এসো,
ওটা আঠাশ হাজার আছে, আঠাশ হাজার।
এটাও আঠাশ হাজার। আর আর কোনটা বলছিলেন?
ছাব্বিশ হাজার।
বাবা, এটা তো একটু মাগড়া মতো না?
হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার।
মাগড়া বলে ছাব্বিশ হাজার দাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আঠাশ হাজার।
তো এখানে একটা ছোট্ট গাভী আছে ভাই, কি দাম চাইছো এটা? তেইশ হাজার টাকা দাম চাইছে, ছোট্ট গাভী। হাটের কি অবস্থা একবার দেখে নাও। কটা আছে? আবার তোমার সঙ্গে দেখা হলো।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো বলো? তোমার সঙ্গে তো নতুন হাটে দেখা হলো, আজকে ফের গোড়ে হাটে হলো।
যেখানে যাবে দেখা হবে,
সবসময় গরু ব্যাপারীর সঙ্গে গরু হাটে দেখা হয়। কটা আছে বলো?
বেঁচে থাকলে নিশ্চিত দেখা হবে, মরে গেলে তার দেখা হবে না। তিনটে আছে বাবু।
তিনটে আছে। কোনটা কোনটার দাম দেখাবে?
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে, ওখানে একটা আছে।
এই একটা আছে, এই একটা আছে, এপারে একটা আছে। তো এখানে তিনটে আছে। তো তিনটে সব গাবি।
প্রচন্ড কাদা।
কোনটা সুরত?
ये वाला सूरत है
अरे भाई ये तो मागड़ा है ना।
भाई, ये बहुत बड़ा सूरत है बुझले।
ए भाई इसका कीमत कितना है भाई?
हाँ ये भाई साढ़े आठ हजार पड़ेगा।
कीमत कितना? साढ़े आठ हजार।
हाँ
ठीक है भाई, ज़्यादा भाई दाम भाई ज़्यादा हो गया ना।
हाँ, ये बहुत का ज्यादा सूरत है ना, चलेगा
नहीं चलेगा भाई, दाम ज़्यादा हो जा भाई, ज़्यादा दाम भाई, ज़्यादा दाम बोल रहे ना।
क्या पड़ेगा बोलो।
কত হলে ছাড়বে বলো?
আরে ভাই আর সাড়ে আঠারো পাঠারো করবো নি ভাই, সাড়ে পাঁচ হাজার লাগবে, মানে সাড়ে পনেরো হাজার একদম।
সাড়ে পনেরো হাজার ছাড়বে, মানে ছাড়া
এর খোলে হবে না, এর বাইরে বলবো না।
ছাড়া ছাড়ার দাম সাড়ে পনেরো।
জমান একটা, হ্যাঁ জমান একটা।
তো এরকম মাগড়া গরু বলছে ছেড়ে দেবো সাড়ে পনেরো হাজার, মানে পনেরো হাজার পাঁচশো। তো এখানে আমি দেখাচ্ছিলাম কিছু গাবি বড়, এখানে দুটি বড় আছে আর একটি মাগড়া আছে। আচ্ছা এটা কি দাম চাইছে বলুন দেখি শুনি। পঁয়তাল্লিশ, এটা দাম চাইছে পঁয়তাল্লিশ, দেখে নাও।
পঁয়তাল্লিশ দাম চাইছে। এটা তো অনেক বড়, এটা কি বলছো? এটা তো অনেক বড় গাই, এটা কি বলছো?
এটা এক পাঁচ,
এক লাখ পাঁচ। এটা কত হলে ছাড়বে, একটা আন্দাজ আছে তোমার?
হাজার পাঁচেক টাকা কম হলে ছাড়বো।
পাঁচ হাজার টাকা কম করছেন, মানে এক লাখে ছাড়বে? কেউ যদি সত্তর দাম দেয়, পঁচাত্তর, আশি, বাবা কি বলছো?
ওজন আছে গরুটা,
কমন নমন ওজন আছে বলছো।
নমন ওজন আছে।
আশি দিলেও দেবে না?
না দেবো না,
লাস্ট কত হলে দেবে? সঠিক নব্বই, পঁচানব্বই বলছে, পঁচানব্বই হলে ছাড়বে।
পঁচানব্বই।
একটু দেখাই, পঁচানব্বই হাজার টাকা সঠিক দাম হলে পঁচানব্বই হাজার টাকা বলছে, হলে দিয়ে দেবো। আর এই ধারেরটা কি বলছো? ছাড়ার দাম বলো, ছাড়ার দাম। ছাড়ার দাম বলে পঁচাত্তর। দাম যেন একটু বেশি হচ্ছে বন্ধুরা, আমি বুঝতে পারছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম বেশি হচ্ছে কি কম হচ্ছে। তো বলছে পঁচাত্তর, গাবি আছে। একে একটু ঘুরিয়ে দেখাও ভাই,
ভাই নিয়ে যাও নিয়ে যাও, রসগোল্লা রসগোল্লা।
দেখে নাও, পঁচাত্তর দাম চাইছে। আচ্ছা, বাজার কেমন বলবেন আজকে হাটে? খুব একটা ভালো না, না হাটে প্রচণ্ড কাদা।
প্রচন্ড কাদা, অতিরিক্ত গরু ছুটেছে।
হ্যাঁ, প্রচণ্ড হারে গরু হাটে এসছে এবং বাজারটা একটু নরম হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকার চেষ্টা করবো, আরও কিছু গরু দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দেখা যাক, চেষ্টা করব। এ গাইটা কার আছে? গাইটা গাইটা কার? কি দাম চাইছো গাইটা? কত? আটান্ন। হ্যাঁ, অনেক বেশি হচ্ছে,
বেশি হচ্ছে কিন্তু তারপর তো দাম বললে তবে তো
একটু কম করে বলো।
এই গরুটা মোটামুটি যাবে তোমার হচ্ছে গিয়ে আটচল্লিশ হাজারে দিয়ে দেবো।
ও দাম চাইছো আটান্ন, আটচল্লিশ হলে দিয়ে দেবে। তো একটু দেখাই, দেখাও না ঘুরিয়ে। হ্যাঁ, একটু একটু সাইডটা ঘুরিয়ে দাও। তো বলছে আটচল্লিশ হাজার হলে দিয়ে দেবে। ভাই কটা নিয়ে আসছিলে? ছটা আছে একটা। আর একটু কমাও না দামটা। হ্যাঁ, লাস্ট দাম পঁয়তাল্লিশ, মাশাল্লাহ। তো এইরকম গাবি, তো শেষ দাম পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে। দেখে নাও।
তো এখানে একটা গাই কি হেলে জানি না, দেখাবো। এটা গাই না হেলে? হেলে। দাম কি চাইছো? পঁচাত্তর। ও অনেক বেশি হচ্ছে। ঠিকঠাক করে বলো কত হলে ছাড়বে? পঁয়ষট্টি হলে ছাড়বে। আর একটু কমাও, পঞ্চাশ দেবে না? পঁয়ষট্টি, পঁয়ষট্টি মানে পঁয়ষট্টি হলে ছাড়বে। আচ্ছা ভাই, আজকে বাজার কেমন বলবেন?
বাজার খুব খারাপ রে ভাই, খুব
খুব খারাপ বাজার। কটা নিয়ে এসেছিলেন?
বারোটা।
বারোটা আছে। কটা এখনো?
ছটা।
ছটা আছে।
এখন ছটা আছে।
তো বলছে বাজার খুব খারাপ, নিয়ে এসেছিল বারোটা, এখন আছে ছটা। ওকা দাম কি চাইছো কাকা? আশি। আর এইটা, আর এইটা, এইটা এটা কত?
পনেরো হাজার।
না সঠিক দাম বলো। পঞ্চান্ন হাজার। তো এইটা চাইছে পঞ্চান্ন হাজার, দেখে নাও। এটা গাই না বয়েল? গাই। এই গাইটার দাম চাইছে পঞ্চান্ন হাজার। ভাই এটা কত হলে ছাড়বে বলো? পঞ্চাশ। তো বলছে এটা পঞ্চাশ হলে ছেড়ে দেবে, দাম চাইছে পঞ্চান্ন। আর এটা চাইছে আশি, এটা বয়েল আছে, এটা দাম চাইছে আশি, এটা বয়েল আছে। আর এখানে আরেকটা খুব সুন্দর মাশাআল্লাহ গাভী আছে। দাম কি বলছো? হ্যাঁ, সে চার মন হোক আর পাঁচ মন হোক, দাম কি বলো? পঁয়ষট্টি হাজার। কত হবে ছাড়ার দাম বলো? হ্যাঁ, ষাট হাজার। তো দাম চাইছে পঁয়ষট্টি, শেষ পর্যন্ত বলছে ষাট হাজার হলে দিয়ে দেবো। এটা গাভী আছে। কি ডিসকাউন্ট? কত? আরো দু হাজার কম, আটান্ন, আটান্ন। লাস্ট দাম বলছে আটান্ন হাজার। তো দেখে নাও, লাস্ট দাম আটান্ন হাজার। যদি কেউ চল্লিশ দাম দেয়, চল্লিশ দাম দিলে কি ছাড়বে? কত হলে ছাড়বে বলো? লাস্ট বলছে ফাইনাল আটান্ন। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।